খুব অপ্রত্যাশিত ছিল, কিন্তু খুব খুশি। আশা করিনি যে ফার্স্ট হব বলে। কেউই হয়তো আশা করে না যারা র্যাঙ্ক করে, যে পরীক্ষা দেয়, যে আমি ফার্স্ট হব বা সেকেন্ড হব বা থার্ড হব বা কিছু। সে তার বেস্টটা দেয়, আমিও আমার বেস্টটা দিয়েছি, খুব মেহনত করেছি, আর তার যে ফল পেয়েছি তার জন্য আমি অত্যন্ত খুশি, বলে বোঝাতে পারবো না, সঠিক শব্দ হয়তো খুঁজে পাবো না। একটা সাকসেস আনার জন্য অনেকের সাপোর্ট দরকার, একজনের সাপোর্টে হয় না। তো মা আমাকে যা সাপোর্ট করেছে, বাবা সাপোর্ট করেছে, আমি নিজে মেহনত করেছি, সেটারই ফল এটা। আমার একা যে পড়ে মেহনত করে পেয়ে গেছি তাও নয়, সবাইকারই সাফল্যতা আছে। এটা আমার প্রথম ওয়েস্ট বেঙ্গল টেট বা এস টেট, স্টেট টেট যেটা হয়, কিন্তু সেন্ট্রাল টেট যেটা সেটা আমি দু হাজার একুশে দিয়েছি, সেখানেও সিমিলারই আমার স্কোর ছিল ওয়ান হান্ড্রেড থার্টি ওয়ান ছিল, আর এখানে হয়েছে ওয়ান হান্ড্রেড থার্টি থ্রি। তো আমি আশা করেছিলাম সেইটার কাছাকাছি হবে, তার থেকেও বেশি হয়ে গেছে, সেটা খুব খুশির খবর। যারা টেট দেবেন তারা, আমি যেটা একদম টু the point বলছি আর সেটাই বলবো যে প্রিভিয়াস ইয়ার স্টাডি করুন, previous year at least five year study করুন। আর এখন তো যেহেতু এনসিইআরটির গাইডলাইন্স মেনেই টেটের প্রশ্ন করা হচ্ছে, তাই সি টেটও স্টাডি করুন লাস্ট ফাইভ ইয়ার্স, সেগুলোর কোয়েশ্চেন প্যাটার্ন ফলো করুন। আর যেগুলো আমাদের এমসিকিউ হয়, চারটে করে অপশন থাকে, সেই চারটে অপশনও আপনারা স্টাডি করুন, ব্যাস এনাফ প্রিপারেশন, কোনো গাইডেন্স দরকার।